নমস্কার বন্ধুরা, আমি কোয়েল, তোমরা দেখছো মায়ের ছোট্ট রান্নাঘর। আজ নিয়ে চলে এসেছি একদম সহজ, হেলদি আর ঝটপট একটা রেসিপি, আটার চিলা। তো আর দেরি কেন, চলো শুরু করা যাক। ডিম ও পেঁয়াজ ছাড়াই বাড়িতে বানিয়ে ফেলো খুব সহজেই ঝটপট সকাল বিকেলের নাস্তা। খেতেও যেমন টেস্টি তেমনই হেলদি। হাতে কম সময় থাকলে এই রেসিপিটা বানানোই যায়। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঝটপট টিফিন বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতো আটা। দিয়ে দিলাম দু বাটি আটা। সবজির জন্য নিয়েছি এক বাটি গাজর কুচি। দিয়ে দিলাম এক বাটি মতো ক্যাপসিকাম কুচি। দিয়ে দেবো হাফ বাটি মতো টমেটো কুচি। দিয়ে দিলাম দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো হাফ বাটি মতো ধনে পাতা কুচি। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু এখানে আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজও অ্যাড করতে পারেন বা ডিমও দিয়ে দিতে পারেন। ব্যাটারটা বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক এরকম করেছি। চিলা ভাজার জন্য ব্যবহার করছি ননস্টিকের প্যান। ভাজার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর সাইডটা ভালোভাবে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ চিলাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একে একে চিলাগুলো তুলে নেব।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো রেসিপিতে।